পবিত্র রমজানে নাজাতের 10 দিন গণনা শুরু হয়েছে, আর সেই সাথে লাইলাতুল কদর গণনাও শুরু হয়ে গেছে। লাইলাতুল কদরের অর্থ অতিশয় সম্মানিত ও মহিমান্বিত রাত বা পবিত্র রজনী। আরবি ভাষায় লাইলাতুল অর্থ হল রাত্রি বা রজনী এবং কদর শব্দের অর্থ হল সম্মান, মর্যাদা ও মহাসম্মান। এছাড়া এর অর্থ হচ্ছে ভাগ্য পরিমাণ ও তাকদির নির্ধারণ করা। ইসলাম ধর্ম অনুসারে এ রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বৃদ্ধি করা হয় এবং মানবজাতির ভাগ্য পুনর্নির্ধারণ করা হয়। তাই প্রতিটি মুসলমানের কাছে এই রাত অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও মহাসম্মানিত হিসেবে পরিগণিত। পবিত্র কোরআন শরীফের বর্ণনা অনুসারে আল্লাহ এই রাত্রিকে এবং এই একটিমাত্র রজনীর উপাসনা হাজার মাসের ইবাদতের চেয়েও অধিক সওয়াব এবং একটিমাত্র রজনীর উপাসনা হাজার মাসের ইবাদতের চেয়েও অধিক সওয়াব অর্জিত হওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। প্রতি বছর মাহে রমজানে এই মহিমান্বিত রজনী লাইলাতুল কদর মুসলিমদের জন্য সৌভাগ্য বয়ে আনে। লাইলাতুল কদরের গুরুত্ব। আল্লাহ তাআলা এ রাতকে সকল রাতের চেয়ে শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআনে এ রাতকে প্রশংসার সাথে উল্লেখ করেছেন আল্লাহ নিজেই। তিনি তার কালাম সম্পর্কে বলতে গিয়ে ইরশাদ করেন, নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে, নিশ্চয়ই আমি সতর্ককারী। সে রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত অনুমোদিত হয় আমার নির্দেশে। নিশ্চয়ই আমি রাসূল প্রেরণকারী তোমার রবের কাছ থেকে রহমত হিসেবে। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, যিনি আসমানসমূহ, জমিন ও এ দুইয়ের মধ্যবর্তী সবকিছুর রব। যদি তোমরা দৃঢ় বিশ্বাস পোষণকারী হও, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু দেন। তিনি তোমাদের রব এবং তোমাদের পিতৃপুরুষদের রব। বরকতময় রজনী হল লাইলাতুল কদর। আল্লাহ বরকতময় বলে অভিহিত করেছেন এই রজনীকে, কারণ এ রাতে রয়েছে যেমন বরকত তেমনি কল্যাণ ও তাৎপর্য। বরকতের প্রধান কারণ হল এ রাতে আল কোরআন নাজিল হয়েছে। এ রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত লওয়ে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় বাস্তবায়নের জন্য। এ রাতের অপর একটি বৈশিষ্ট্য হল আল্লাহ তাআলা এ রাত সম্পর্কে একটি পূর্ণ সূরা অবতীর্ণ করেছেন, যা কিয়ামত পর্যন্ত পঠিত হতে থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরে। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতারা ও রূহ তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে অবতরণ করে। শান্তিময় সে রাত ফজরের সূচনা পর্যন্ত। সূরা কদর আয়াত 1 থেকে 5। আল কোরআনে নির্দিষ্ট করে বলা হয়নি লাইলাতুল কদর কোন রাত, তবে কোরআনের ভাষ্য হলো লাইলাতুল কদর রমজান মাসে। কিয়ামত পর্যন্ত রমজান মাসে লাইলাতুল কদর অব্যাহত থাকবে এবং এ রজনী রমজানের শেষ 10 দিনের মধ্যে হবে বলে সহিহ হাদিসে এসেছে এবং তা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে হওয়ার সম্ভাবনা বেশি বলে হাদিসে এসেছে। হাদিসে বলা আছে, রমজানের শেষ 10 দিনে তোমরা কদরের রাত তালাশ করো এবং রমজানের শেষ 7 দিনে লাইলাতুল কদর থাকার সম্ভাবনা অধিকতর। যেমন হাদিসে আছে, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজ করো। অধিকতর সম্ভাবনার দিক দিয়ে প্রথম হলো রমজান মাসের 27 তারিখ, দ্বিতীয় হলো 25 তারিখ, তৃতীয় হলো 29 তারিখ, চতুর্থ হলো 21 তারিখ, পঞ্চম হলো 23 তারিখ। আল্লাহ রাব্বুল আলামিন এ রাতকে গোপন রেখেছেন তাদের উপর রহম করে। তিনি দেখতে চান এ বরকত ও ফজিলত লাভের জন্য কে কত প্রচেষ্টা চালাতে পারে। লাইলাতুল কদরে আমাদের কর্তব্য হলো বেশি বেশি নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা। লাইলাতুল কদর উপলক্ষে আমাদের করণীয় কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে কিছু নফল ইবাদত করা, নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা কর্তব্য। দুই দুই রাকাত করে নফলের নিয়ত করে যে কোনো সূরায় সূরা ফাতিহার সঙ্গে মিলিয়ে নামাজ পড়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই। উত্তম হলো নফল নামাজ ধীরে সুস্থে লম্বা লম্বা কেরাত দিয়ে পড়া এবং ধীরে স্থিরে রুকু সিজদা আদায় করা। লাইলাতুল কদর হলো বছরের শ্রেষ্ঠ রাত। এ রাতের শ্রেষ্ঠ দোয়া হলো ক্ষমা চাওয়ার দোয়া। এ রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা চাওয়ার দোয়া শিক্ষা দিলেন যে তুমি আল্লাহর নিকট ক্ষমা চাও, ক্ষমা পাওয়ার জন্য দোয়া করো। হাদিস শরীফে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি শবে কদর কোন রাত, তাহলে ওই রাতে আমি কি বলবো, আল্লাহর কাছে কি চাইবো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তদুত্তরে বলেন, তুমি বলবে, হে আল্লাহ, আপনি বড়ই ক্ষমাশীল, ক্ষমা করতে আপনি ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। আরবি দোয়া হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ইবনে মাজাহ। কেউ যদি জীবনে অনেক কিছু পায় কিন্তু ক্ষমা না পায়, তাহলে তার জীবন ব্যর্থ। তাই এ রাতে অন্তরকে নরম করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। তবে মনে রাখতে হবে যে আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার পূর্বে খাঁটি দিলে তওবা ইস্তেগফার করতে হয়। খাঁটি তওবার চারটি শর্ত রয়েছে। নম্বর ১, পূর্বের গুনাহ থেকে ফিরে আসা বা গুনাহ ছেড়ে দিতে হবে। নম্বর ২, গুনাহর জন্য মনে মনে অনুতপ্ত হতে হবে যে আমি বড়ই অন্যায় করেছি। নম্বর ৩, ভবিষ্যতে ওই গুনাহ আর করব না বলে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে। নম্বর ৪, বান্দাহর কোনো হক নষ্ট করে থাকলে যথাসাধ্য সে হক আদায় করে নিতে হবে। এ রাতে আরেকটি আমল ফুকাহায়ে কিরামগণ বলেছেন যে এ রাতে ইবাদতের পূর্বে যদি কেউ গোসল করে নিতে পারে তার সেটাই উত্তম। উক্ত আমলগুলো শুধু ২৭ রমজান নয়, বরং রমজানের শেষ ১০ দিনের প্রত্যেক বেজোড় রাতে শবে কদর তালাশ করতে হবে। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ ১০ দিনে ইতেকাফ করতেন আর উম্মতের জন্য শরীয়তে ইতেকাফের বিধান কিয়ামত পর্যন্ত জারি রেখে গিয়েছেন, যেন তারা ইতেকাফের মাধ্যমে লাইলাতুল কদরের গুরুত্ব দিয়ে প্রত্যেকটি বেজোড় রাতে ইবাদত করতে পারেন। আল্লাহ তাআলা লাইলাতুল কদরে কোরআন নাজিল করেন। এ রাত বছরে একবার আসে আর চলে যায়, কিন্তু এ রাতের মহান নিয়ামত কোরআন মানব সমাজে বিরাজমান থাকে চিরদিন। মানব জীবনের সাফল্য এই কোরআনের আমলের উপরে নির্ভরশীল। এই রাতের মর্যাদা মূল্যায়ন তখনই যথার্থ হবে যখন আমরা কোরআনের নির্দেশিত পথে চলব আর কোরআনের বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ অনুগত্য করব। এ রাতের সর্বাপেক্ষা মহৎ প্রাপ্তি হল কোরআনের হক আদায় করা এবং আল্লাহর বান্দাদেরকে কোরআন প্রদর্শিত পথে পরিচালিত করার জন্য নিজেদেরকে সর্বদা প্রস্তুত করা। আল্লাহ যেন সবাইকে লাইলাতুল কদর তালাশ করার তৌফিক দান করেন, সে অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।